হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে তোমাদের আমি দেখাবো কিভাবে free kick মারতে হয়। আপডেটের পর তোমরা free kick মারতে পারতেছো না আগের মতো, তো আজকে তোমাদের নতুন নিয়মে free kick মারা শেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ভিডিওতে লাইক করা না থাকলে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও শুরু করা যাক। আমি কিভাবে free kick মারি ভিডিওটা যদি স্কিপ করো তাহলে বুঝতে পারবে না। ভিডিওটা স্কিপ করে না দেখলে তখন বুঝতে পারবা আমি কিভাবে free kick মারি এবং তোমরাও মারা শিখতে পারবা। তো ভিডিওটা এক ফোঁটাও স্কিপ করো না এবং ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই free kick দেওয়া শিখতে পারবা। তোমার free kick গেমটা লাস্ট প্লেয়ারের মাঝামাঝি পর্যায়ে নিবা, নিয়ে এই পাশে টান দিয়ে একটু কাল করে দিবা। কাল করে দেওয়া মাত্রই দেখবা গোল। অনেক সুন্দর free kick এগুলা, এগুলা free kick দেখার মধ্যেও মজা এবং তুমি যদি কোনো প্লেয়ারের মাঝে দাও তাহলে সে তো অবাক হবেই হবে, তুমিও অবাক হবা যে আমি এত সুন্দর free kick কীভাবে দেই। তো free kick যদি দেওয়া একবার শিখে যাও তোমার গোল মিস হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে। তোমার প্লেয়ার লাগবে, যে প্লেয়ার কাল করতে পারে ভালো, সেই প্লেয়ার লাগবে তোমার free kick মারতে। তো আমি কেভিন ডিব্রুইনাকে নিলাম। আমি প্লেয়ারের কোন অ্যাঙ্গেলে রাখছি সেটা তোমরা ভালোভাবে দেখে নাও। প্লেয়ারের অর্ধেকে নিতে হবে, তারপর আস্তে করে ডাইন হাত দিয়ে এই পাশে টান দিলেই কালো হয়ে যাবে, তোমরা দেখতেছো। আবার প্লেয়ারের মাঝামাঝি নিবা, নিয়ে এটা নিচ করে দিবা, দিয়ে এই পাশে টান মারলেই কাল হয়ে যাবে এবং গোল হয়ে যাবে। শুধু ডিব্রুইনে না, আরও অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা ফ্রি কিকে গোল দিতে পারে, যেমন রোনালদো পারে, মানে ডাইন পা, এখান থেকে ডাইন পা দিয়ে অনেক ভালো ফ্রি কিকে গোল দেওয়া যাবে। যারা ডাইন পা নিয়ে শটা একটু এবং কাল আছে একটু হালকা, তারাই পারবে, যেমন বেকহাম, নেইমার, রোনালদো, ডিব্রুইনা তো মারতেছে, তোমরা দেখতেছো কত সুন্দরভাবে। এইভাবে free kick মারার মজাই আলাদা। তোমরা যদি একবার মারা শেখো তাহলে তোমরা এইভাবেই free kick মারবা, বারবার মারতে চাবা, কারণ এগুলো free kick মারলে অনেক মজা লাগে এবং গোলও অনেক সুন্দরভাবে হয়। তো তোমরা দেখতেই পারছো স্ক্রিনে কত সুন্দর সুন্দর গোল হচ্ছে। তো এবার বেকহামকে দিয়ে মারবো, ওই আগের নিয়মেই প্লেয়ার কানিতে নিয়েই ডান হাতটা দিয়ে একটু এভাবে টান দিলেই কত সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে, তোমরা দেখতেছো। বেকহাম অনেক সুন্দর মারে। এগুলো free kick যদি তোমরা চাও বেকহামকে দিয়ে অনেক ভালো মারতে পারো। এর আগে তো বেকহাম সবাইকে ফ্রিতেই দিছে, তো তোমরা বেকহামকে অনেকেই পাইছো। তারা এইভাবে প্লেয়ারের অর্ধেক নিয়ে এইভাবে ডাইন হাত দিয়ে টানটা দিলেই গোলটা হয়ে যাবে, কত সুন্দর গোল। তো তোমরা এভাবেই free kick মারতে পারো। অনেকের এভাবে মারলেও গোল হবে না, তারা দেখো শুটিং পাওয়ারটা দেখবা, পাওয়ারটা লক্ষ্য করবা এবং মারবা। পাওয়ারটা যদি তোমার ঠিক মতো হয় তাহলে গোল হবে। যেমন আমি এবার আমি পাওয়ারটা কম দিয়েছিলাম, দেখ তোমরা লক্ষ্য করেছো পাওয়ারটা আমি কম দিয়েছিলাম, তাই গোল হয়নি, তাই গুলি হাত দিয়ে ধরছে।
পাওয়ারটা একদম ঠিকভাবে আমি যতটুকু দিচ্ছি অতটুকু দিয়েই মারবা, তাহলে গোল মিস হবে না। দেখো রোনালদোরে দিয়ে মারলাম, রোনালদো গোল দিল। পাওয়ারটা যদি তোমরা ঠিক করে মারতে পারো তাহলে অবশ্যই গোল হবে, মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। পাওয়ারটা যদি তোমরা কম করে দিয়ে মারো তাহলে গুলি ক্যাচ ধরবে, মানে গুলি আসে ধরবে, বল ধরবে, তাহলে গোল হবে না। একটা ভুলের জন্যেই তার গোল দিতে পারবা না। দেখো পাওয়ারটা, আমি পাওয়ারটা শুটিং পাওয়ারটা কতটুকু দিচ্ছি এইটা তোমরা লক্ষ্য করবা এবং মারবা, তাহলেই তোমরা অনেক সেরা ফ্রি কিকার টেকার হইতে পারবা।
খালি ওই জায়গাতেই গোল দিতে পারবা তা না, তোমরা এখান থেকেও চাইলে গোল দিতে পারবা। তো বেকহ্যামকে নিলাম, নেওয়ার পর ওই আগের নিয়মেই প্লেয়ারের একদম লাস্ট প্লেয়ারের অর্ধেক অনুযায়ী নিবা। নেওয়ার পর ডাইন হাত দিয়ে এভাবে নিচ পাশে টান দিলেই কাল হয়ে যাবে এবং গোল দিতে পারবা। তোমরা পাওয়ারটা লক্ষ্য করেছো, এই পাওয়ার অনুযায়ী যদি তোমরা দাও তাহলে তোমাদের গোল মিস হবে না, প্রত্যেকটাই তোমাদের গোল হবে। যেমন স্ক্রিনে দেখতে পারছো প্রত্যেকটাই গোল হচ্ছে, এমন তোমাদেরও হবে। তো সর্বকথা প্র্যাকটিস, প্র্যাকটিস তোমাদের করতে হবে। কেউ টেকনিক দেখেই যে গোল দিতে পারবে তা না, প্র্যাকটিস যদি করো তাহলে অবশ্যই প্রত্যেকটাই গোল দিতে পারবা, তোমার গোল মিস হবে না। আমার মতো তোমারও কোনো গোল মিস হবে না। আমিও প্র্যাকটিস করছি, আমিও একদিনে করতে পারি নাই। সর্বোচ্চ কথা হলো প্র্যাকটিস, প্র্যাকটিস করলে তোমারও এত সুন্দর free kick দিতে পারবা। তো প্র্যাকটিস করো এবং free kick নতুন নিয়মে দেওয়া শেখো।
তো ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিবা এবং কমেন্টে তোমার মূল্যবান মতামত জানাবা, এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে এই পর্যন্তই, আমি ᴍσᴜɴᴏ ɢᴀᴍᴀʀ, টাটা।